আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ibrahim Khalil আরবি ভাষা কোর্সের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অতি দ্রুত আরবি শিখতে আপনি অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এই কোর্সটিকে আমি এত সুন্দর করে সাজিয়েছি যে প্রথমত আপনাদেরকে আমি শব্দ অর্থগুলো শিখাবো এবং পরবর্তীতে সেখান থেকে বাক্য তৈরি করে দেখাবো। তো শব্দ অর্থগুলো আমি টোটাল 10টা এপিসোড মানে 10টা পর্ব নিয়ে আমি শব্দ অর্থগুলো শেখানোর জন্য তৈরি করেছি। তো আশা করি আপনারা প্রথমত শব্দ অর্থগুলো ভালোভাবে শিখবেন, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আপনি যত কাজেই ব্যস্ত থাকেন না কেন আপনি হেডফোন ব্যবহার করে শব্দ অর্থগুলো চালিয়ে রাখবেন, যেহেতু আপনি একটা কাজে ব্যস্ত আছেন। আশা করি আপনার কাজের ফাঁকে ফাঁকে একটা দুটো করে করে আপনি শব্দ অর্থগুলো শিখে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের লেসনটি। মেলাবেস, মেলাবেস অর্থ পোশাক। মেলাবেস, মেলাবেস অর্থ পোশাক। বাত্তিনিয়া, বাত্তিনিয়া মানে কম্বল। বাত্তিনিয়া অর্থ কম্বল। গরিব, গরিব অর্থ কাছে। গরিব, গরিব অর্থ কাছে। বাইদ, বাইদ অর্থ দূরে। বাইদ, বাইদ অর্থ দূরে। গুদ্দাম বা গিদ্দাম অর্থ সামনে। হার, হার অর্থ গরম। হার, হার অর্থ গরম। বারিদ, বারিদ অর্থ ঠান্ডা। বারিদ, বারিদ অর্থ ঠান্ডা। ময়া, ময়া অর্থ পানি। ময়া, ময়া অর্থ পানি। কাবির, কাবির অর্থ বড়। কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। সাগির, সাগির অর্থ ছোট। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। শাহান, শাহান অর্থ চার্জার। শাহান, শাহান অর্থ চার্জার। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। তলব, তলব অর্থ অর্ডার। তলব, তলব অর্থ অর্ডার। কবির, কবির অর্থ বড়। আবগারাতিব অর্থ বেতন লাগবে। আবগারাতিব অর্থ বেতন লাগবে। হুয়া কয়েস অর্থ সে ভালো। হুয়া কয়েস অর্থ সে ভালো। জেদিদ নফর অর্থ নতুন লোক। সৈয়ারা, সৈয়ারা অর্থ গাড়ি। সৈয়ারা, সৈয়ারা অর্থ গাড়ি। সৈয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। সৈয়ারা গাছিল মানে গাড়ি ধৌত করা। সবুর, সবুর অর্থ ধৈর্য। সবুর, সবুর অর্থ ধৈর্য। মাফি সবুর অর্থ ধৈর্য নাই। মাফি সবুর অর্থ ধৈর্য নাই। গলদ, গলদ অর্থ ভুল। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। হাব্বা, হাব্বা অর্থ ফিস বা টুকরা। হাব্বা, হাব্বা অর্থ ফিস। কুল্লু, কুল্লু অর্থ সব। কুল্লু অর্থ সব। কুল্লু শাই অর্থ সব কিছু। কুল্লু শাই অর্থ সব কিছু। ফুলুস, ফুলুস অর্থ টাকা। ফুলুস, ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস মানে টাকা নাই। মাফি, মাফি মানে নাই। মাফি, মাফি মানে নাই। আলহিন, আলহিন অর্থ এখন। আলহিন, আলহিন অর্থ এখন। মিতা, মিতা অর্থ কখন। মিতা, মিতা অর্থ কখন। নাম, নুম, নুম অর্থ ঘুম। নুম, নুম অর্থ ঘুম। সামাক, সামাক অর্থ মাছ। সামাক, সামাক অর্থ মাছ। সুক, সুক অর্থ বাজার। সুক, সুক অর্থ বাজার। দাম, দাওয়াম অর্থ ডিউটি। দাওয়াম, দাওয়াম অর্থ ডিউটি।
কিলা, কিলা অর্থ কেজি বা কিলো, কিলো অর্থ কেজি। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক, ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। ওয়াহেদ কিলো মানে 1 কেজি, ওয়াহেদ কিলো 1 কেজি। ইসমা, ইসমা অর্থ শুনো, ইসমা, ইসমা অর্থ শুনো। রোগাম, রকম, রকম অর্থ নাম্বার, রকম অর্থ নাম্বার। মেলাবেস, মেলাবেস অর্থ কাপড় বা গুমাস অর্থ কাপড়। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। দিজাজ, দিজাজ অর্থ মুরগি। সাহ, সাহ অর্থ সঠিক বা ঠিক। আলহিন, আলহিন অর্থ এখন, আলহিন, আলহিন অর্থ এখন। কুরসি, কুরসি অর্থ চেয়ার, কুরসি, কুরসি অর্থ চেয়ার। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। রুজ, রুজ অর্থ ভাত, রুজ, রুজ অর্থ ভাত। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। গেরিয়া, গেরিয়া অর্থ গ্রাম, গেরিয়া, গেরিয়া অর্থ গ্রাম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বেত, বেত অর্থ বাড়ি, বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম, গোরফা, গোরফা অর্থ রুম। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি, ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। আলিয়ম, আলিয়ম অর্থ আজকে, আলিয়ম, আলিয়ম অর্থ আজকে। বোখরা, বোখরা অর্থ কালকে, বোখরা, বোখরা অর্থ কালকে। তাল, তাল অর্থ আসো, তাল, তাল অর্থ আসো। হাম্মাম মানে বাথরুম। আইন, আইন অর্থ চোখ, আইন, আইন অর্থ চোখ। নসিয়া অর্থ পরামর্শ, নসিয়া অর্থ পরামর্শ। তাগরিদ, তাগরিদ অর্থ রিপোর্ট। শুক্রিয়া, শুক্রিয়া অর্থ নালিশ, শুক্রিয়া, শুক্রিয়া অর্থ ধন্যবাদ। নিজাম, নিজাম অর্থ নিয়ম, নিজাম, নিজাম অর্থ নিয়ম। জিব, জিব অর্থ দেওয়া, জিব, জিব অর্থ দেওয়া। মাফি জিব অর্থ দিও না বা না দেওয়া। হাদা জিব অর্থ এটা দিও, হাদা জিব মানে এটা দাও। গালি, গালি অর্থ দামি, গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। আল্লাহ হাফেজ বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে।